এমনি সুমাইয়ার উপর দেখা যায় আক্রমণ করতেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার উপর অত্যাচার চলতেছে, উনার উপর জুলুম তো চলতেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেঈমান কাফেররা ডাক দেয়া বলে, সুমাইয়া গো, একবার শুধু ইসলাম ধর্মটা ছেড়ে দাও গো সুমাইয়া, ইসলাম ধর্মটা ছেড়ে দিলে তোমাকে কোনো প্রকারের মারপিট করা হবে না, জুলুম অত্যাচার করা হবে না। এমনি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলেন, ও বেঈমানেরা শোনো, আমি যদি ইসলাম ধর্ম ছেড়ে আমি যদি মুরতাদ হয়ে যাই, তাহলে কাল কিয়ামতের ময়দানে কঠিন হাশরের মাঠে আল্লাহ যখন আমাকে জাহান্নামের মধ্যে দিবে, এই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। বেঈমান কাফেররা রে, যতই মারো না কেন, যতই আমাকে মারপিট করো না কেন, ও বেঈমান কাফেররা, যত প্রকারের কষ্ট দাও না কেন, যত প্রকারের জুলুম অত্যাচার করো না কেন, বেঈমানেরা রে, তোমরা শুনে রাখো, আমি সুমাইয়া দুনিয়ার কষ্ট ভোগ করতে চাই, দুনিয়ার কষ্ট ভোগ করতে চাই, আখিরাতের মধ্যে যখন আল্লাহর নাম নিয়ে যখন আমি শাহাদাত বরণ করব, আর কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ যখন আমাকে বলবে, ও সুমাইয়া, তুমি কি নিয়ে এসেছো? আমি আল্লাহকে বলবো, প্রভু গো, আমি তোমার দরবারে কোনো কিছু নিয়ে আসতে পারি নাই, আল্লাহ, তোমার জন্য আমি জীবনটা দিয়ে দিয়েছি। এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেঈমান কাফেরদের সর্দার আবু জেহেল এমন ভাবে জুলুম অত্যাচার করেছিল, শেষ পর্যন্ত বর্শা দিয়ে এমন ভাবে আঘাত করেছে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার লজ্জাস্থানের মধ্যে যেই মাত্র পড়েছে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন এই কষ্টের মধ্যে পড়ে পড়ে তখন ইন্তেকাল করেছে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের থেকে সাধারণত পরীক্ষা নিয়ে থাকেন। লক্ষ্য করে দেখেন, শুধু তাই নয়, তাফসীর ইবনে কাসিরের মধ্যে সূরা বুরুজের মধ্যে যে কয়েকটা ঘটনা উল্লেখ করা হয়েছে, এর মধ্যে একটা ঘটনা হলো, একজন বালক ছিল, তার নাম ছিল আব্দুল্লাহ বিন তামের। তার নাম কি? সবাই বলেন, নাম কি? আব্দুল্লাহ বিন তামের। এই আব্দুল্লাহ বিন তামের সে ছিল মেধাবী একজন বালক। ওই যুগের মধ্যে একজন বহু বড় একজন জাদুঘর ছিল। এই জাদুঘর ওই যুগের বাদশাকে তখন ডাক দিয়ে বলল, বাদশা রে, আমার তো অনেক বয়স হয়ে গেছে, হয়তো আমি কিছুদিনের মধ্যে দুনিয়া থেকে আমি বিদায় নিয়ে নেব। বাদশা রে, তুমি এমন একজন বালকের ব্যবস্থা করো, যেই বালকটি হবে মেধাবী, ওই বালকটিকে আমি জাদুবিদ্যা শিখাই দিতে চাই। লক্ষ্য করে দেখুন, এমনি বাদশা তার রাষ্ট্র থেকে যেই বালকটিকে বাছাই করলো, যেই বালকটিকে যাচাই করলো, ওই বালকের নাম ছিল আব্দুল্লাহ বিন তামের। এমনি আব্দুল্লাহ বিন তামের ওই জাদুঘরের কাছে যায়, আর জাদুঘরের কাছে গিয়ে জাদুবিদ্যা শিখে আবার বাড়ির মধ্যে আসে। লক্ষ্য করে দেখুন, এই বালক, মেধাবী বালক আব্দুল্লাহ বিন তামের, এই আব্দুল্লাহ বিন তামের এবং ওই জাদুঘর, তাদের দুই বাড়ি, এই দুই বাড়ির মাঝখানের মধ্যে একটা বাড়ি ছিল, যে বাড়ির মধ্যে একজন আল্লাহওয়ালা সাধক ছিলেন। ওই আল্লাহওয়ালা সাধক তিনি ইসলামের দাওয়াত দেন, ওয়াজ নসিহত করেন। এমনি আব্দুল্লাহ বিন তামের ওই সাধকের কাছে গিয়েছে। ওই সাধকের কাছে যাওয়ার পরে এমনি তখন ডাক দেয়া বলতেছে, ও আল্লাহওয়ালা বুজুর্গ, আমি আপনার হাত ধরে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। লক্ষ্য করে দেখুন, এই বালক আব্দুল্লাহ বিন তামের যেই মাত্র মুসলমান হয়ে গেল, ইসলাম ধর্ম গ্রহণ করলো, এই মুহূর্তের মধ্যে আব্দুল্লাহ বিন তামের ইসলাম গ্রহণ করার পরে এবার বাড়ি থেকে যখন জাদুবিদ্যা শিখার জন্য যায়, তখন প্রথমেই তার উস্তাদ ওই আল্লাহওয়ালা সাধকের কাছে যায়। আল্লাহওয়ালা সাধকের কাছে গিয়ে ওই বালক আব্দুল্লাহ বিন তামের শরীয়তের অনেকগুলা বিধিবিধানতে সে শিক্ষা করতে থাকে। এই মুহূর্তের মধ্যে দেখা যায় জাদুঘরের বাড়ির মধ্যে যখন যায় তখন দেরি হয়ে যায়। যখন দেরি হয়ে যায়, জাদুঘর তখন জিজ্ঞেস করে যে তুমি কোথায় ছিলে? তখন জাদুঘরকে সে মিথ্যা বলে, সে বলে আমার মা আমাকে দেরি করে পাঠাইছে। আবার বাড়ির মধ্যে ফিরতে যখন দেরি হয়, মাও তাকে গালমন্দ করে, মাকেও বলে যে জাদুঘর, আমি আজকে জাদু শিখতে একটু লেট হয়েছে, দেরি হয়েছে, তিনি আমাকে দেরিতে ছুটি দিয়েছে। লক্ষ্য করে দেখুন, অনেক দিন চলে গেছে, হঠাৎ করে চৌরাস্তা মোড়ের মধ্যে যেই রাস্তা হলো, চারটা রাস্তা আছে, এই রাস্তাকে চৌরাস্তা বলা হয়। ওই চৌরাস্তার মধ্যে বিশাল আকারে একটা জন্তু পড়ে রয়েছে। ওই বিশাল বড় একটা জন্তু ওই চৌরাস্তা মোড়ের মধ্যে রয়েছে। এখন উত্তর দিকের মানুষ দক্ষিণ দিকে যেতে পারে না, দক্ষিণ দিকের মানুষ উত্তর দিকে যেতে পারে না, আবার পশ্চিম দিকের মানুষেরা পূর্ব দিকে যেতে পারে না, পূর্ব দিকের মানুষেরা পশ্চিম দিকে যেতে পারে না। লক্ষ্য করে দেখেন, এবার আব্দুল্লাহ বিন তামের ওই জায়গার মধ্যে গেল। ওই জায়গার মধ্যে গিয়ে আব্দুল্লাহ বিন তামের হঠাৎ করে তার হাতের মধ্যে একটা পাথর নিল। এমনি তখন ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, ও আল্লাহ প্রভু, আমার উস্তাদ আল্লাহওয়ালা সাধকের ধর্ম সত্য না জাদুঘরের ধর্ম সত্য? ওগো আল্লাহ, সাধকের ধর্ম যদি সত্য হয়ে থাকে তাহলে তোমার নাম নিয়ে আমি পাথরটা ছুঁড়ে মারবো। প্রভু, ইসলাম ধর্ম যদি সঠিক হয়ে যায়, আল্লাহ তোমার নাম নিয়ে যখন আমি পাথর ছুঁড়ে মারবো, তখন ওই জন্তুটা মরে যাবে। লক্ষ্য করে দেখুন, যেই মাত্র আব্দুল্লাহ বিন তামের পাথর দ্বারা আঘাত করেছে, দেখা গেল ওই জন্তুটা মারা গিয়েছে, ওই জন্তুটা এই পৃথিবী থেকে বিদায় হয়ে গেল। আমার ভাইয়া লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে এই রাজ্যের মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে, তখন এই রাষ্ট্রের মধ্যে আব্দুল্লাহ বিন তামের ভাইরাল হয়ে গেছে। আব্দুল্লাহ বিন তামের আলোচনা সমালোচনা হচ্ছে, মানুষেরা বলা বলি করতে লাগলো, আব্দুল্লাহ বিন তামের তিনি নিশ্চয়ই অনেক বড় মাপের একজন বুজুর্গ। এখন দেখা যায় আব্দুল্লাহ বিন তামেরের কাছে মানুষ বায়াত হওয়া শুরু হয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। অর্থাৎ আব্দুল্লাহ বিন তামেরকে আল্লাহ এমন বিশেষ ক্ষমতা দিয়েছিলেন, এমন বিশেষ ক্ষমতা দিয়েছিলেন যে আব্দুল্লাহ বিন তামের কোন মানুষের চোখ যদি অন্ধ হতো, অন্ধ মানুষকে সে ভালো করে দিত আল্লাহর হুকুমে। বলেন না সুবহানাল্লাহ। ল্যাংড়া মানুষ দেখলে তার পায়ের মধ্যে হাত বুলাইতে দেরি, দেখা যায় সে সুস্থ হইতে দেরি নাই। বলেন না সুবহানাল্লাহ। বিভিন্ন রোগ সে ভালো করতেছে। তার উস্তাদকে যখন বলতেছে, তার উস্তাদকে যখন বলতেছে যে হুজুর আমার এই অবস্থা, তখন আল্লাহওয়ালা সাধক বলতেছে, বাবা তোমার জন্য সামনে কঠিন থেকে কঠিন পরীক্ষা অপেক্ষা করতেছে, তবে তুমি যদি কঠিন পরীক্ষার সম্মুখীন হও, কঠিন পরীক্ষার সম্মুখীন হইলে তাহলে তুমি কমপক্ষে আমার নাম বলবে না, আমার কাছে যে ইসলাম ধর্ম গ্রহণ করছো আমার নাম তুমি বলবে না। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আব্দুল্লাহ বিন তামের তিনি যখন এইভাবে বিভিন্ন রোগীদেরকে সুস্থ করতেছেন, হঠাৎ করে ওই যুগের জালেম বাদশা, তার কাছে একজন মন্ত্রী থাকতো, যেই মন্ত্রী চোখে দেখতো না, অন্ধ। সেই অন্ধ মন্ত্রী আব্দুল্লাহ বিন তামেরের কাছে গেল। আব্দুল্লাহ বিন তামেরকে ডাক দেয়া বলতে, আব্দুল্লাহ বিন তামের রে, ও আব্দুল্লাহ বিন তামের, আমি চোখে দেখি না, তুমি কি পারো আমার চোখটা ভালো করে দিতে? আব্দুল্লাহ বিন তামের ডাক দেয়া বলতে, মন্ত্রী শোনো, আমার কোনো ক্ষমতা নাই, আমি ভালো করে দিতে পারবো না, কারণ ভালো করে দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? ভালো করে দেওয়ার মালিক আল্লাহ। অনেক সময় দেখবেন মানুষ মাজারের মধ্যে যায়, যায় না? আপনাদের এলাকার মধ্যে নাই, এটার জন্য আপনারা ধন্যবাদ পাওয়ার উপযুক্ত। কিন্তু বিভিন্ন এলাকার মধ্যে আছে, মাজারের মধ্যে যায়, গিয়া মাজারের মধ্যে গিয়া সেজদা দেয় আর বলে যে বাবা আমারে সন্তান দেও, আমারে ধন সম্পদ দাও। বলেন, আল্লাহ কি ধন সম্পদের মালিক না কোনো পীর বুজুর্গ? আল্লাহ। যা কিছু চাইতে হবে আল্লাহর কাছে চাইতে হবে। সুতরাং আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারবে না, ধন সম্পদও আল্লাহ দিবেন। অনেকে বলে যে আমি যখন অমুক বাবা তমুক বাবার মাজারে গেছি আর দরবারে গেছি, দরবারে যাওয়ার পরে এরপরে দেখা যায় বাবারে গিয়ে বলছি যে বাবা আমার সন্তান হয় না, বাবা সন্তান দিয়ে দিছে। বলেন না নাউজুবিল্লাহ। ইমান ঠিক করতে হবে মুসলমান। এরপরে এই সমস্ত ভণ্ড পীর, হক্কানি পীর যারা আছে তারা ঠিক আছে। ভণ্ড পীর নামাজ নাই, রোজা নাই, কোনো কিছু নাই, শরীয়তই নাই। এই ভণ্ড পীরের দরবারে গেলে তার ঘরের মধ্যে যত মুরুগ, মুরুগের ডিম, এর মুরগির ডিম, এরপরে এই গরু, গরুর তো আর ডিম নাই, না আছে নি? গরুর ডিম আছে? গরু ছাগল যা আছে সব কিছু ভণ্ড পীরের দরবার লিয়া যায়। বুঝতে পারছেন? মুনাজিরে আজম আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি হুজুর, উনার জবান থেকে একটা কথা শুনছিলাম যে বাংলাদেশের জমিনের মধ্যে এই কি জমির কথা জানি বলছিলেন, বুরুদান, ইরিদান, মুরিদান, বুঝছেন নি? এগুলো সবটা সমান। অর্থাৎ বলছিলেন যে পীরেরা যখন তারা ব্যবসা করে, ভণ্ড পীরেরা, তখন এই তাদের ব্যবসার মধ্যে তারা লাভবান বেশি হয়। কেননা এই ভণ্ড পীররা তাদের খাওয়ার নিয়ত থাকে, তারা বলে যে আমার মাজারের মধ্যে যখন যাইবা, আসবা আমার দরবারে, দরবারে আসলে গরু ছাগল এগুলা লইয়া আইও। তখন এরা হয় যে আমরা গল্প করে যে আমাদের বাবার দরবারের মধ্যে কত গরু যায়। আরে গরুর দরবার তো গরুই যাইব, দূরে হন, গরুর দরবার তো গরুই যাইব, মানুষ তো আর যাইতো না। কি রকম মন মস্তিষ্ক দেখেন, গিয়া বাবার দরবারে গিয়া সেজদা দেয়, এরকম পীর আছে। আমাদের অত্র এলাকার মধ্যে একটা মাজার আছে, আমরা 2-3 বছর আগে আমরা শুনছিলাম যে একজন পীরের পায়ের মধ্যে মুরিদ সেজদা দিছে। বলেন না নাউজুবিল্লাহ। সাবধান মুসলমান, সাবধান। সেজদা পাওয়ার উপযুক্ত একমাত্র আল্লাহ। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, এমনি আব্দুল্লাহ বিন তামের তখন ডাক দিয়া বলতেছে, মন্ত্রী রে, এই চক্ষু ভালো করে দেওয়ার মালিক আমি না, এই চক্ষু ভালো করার মালিক একমাত্র আল্লাহ। আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে দোয়া করলে আশা করা যায় মহান আল্লাহ তোমার চক্ষু ভালো করে দিবেন। এমনি মন্ত্রী তখন ডাক দিয়া বলল, আব্দুল্লাহ বিন তামের রে, তুমি যদি আমার চক্ষুটা ভালো করে দাও, তাহলে ভালো করে দিলে এই যে দেখো হীরা জহরত স্বর্ণ মুদ্রা, এগুলা সবগুলো তোমার। আব্দুল্লাহ বিন তামের তখন ডাক দিয়া বলল, মন্ত্রী না, ও মন্ত্রী তুমি শুনে রাখো, এই হীরা জহরত স্বর্ণ মুদ্রা কোনো কিছু চাই না, তবে আমি তোমার কাছে একটা দরখাস্ত, সেই দরখাস্তটা করব। এই দরখাস্ত হলো, তোমার চক্ষু যখন ভালো হয়ে যাবে তখন তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবে। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখেন, এমনি আল্লাহর দরবারে হাত উঠাইলো, প্রভু ওগো আল্লাহ, এই মন্ত্রীর চক্ষুটা তুমি তোমার কুদরত দ্বারা ভালো করে দাও। এই মাত্র আব্দুল্লাহ বিন তামের তার চেহারার মধ্যে হাতটা বুলাই দিয়েছে। হাত বুলাইতে দেরি হয়েছে, হাত বুলাইতে দেরি হয়েছে, কিন্তু মহান আল্লাহ কুদরতি ভাবে তার চক্ষুটা ভালো করে দিতে দেরি করেন নাই। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই মহান আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, জন্য আসুন, এই দেশের মধ্যেই বলেন আর বহির্বিশ্বের মধ্যে বলেন, মানুষ কোনো কিছু করতে পারবে না, মানুষ কোনো কিছু করতে পারবে না আল্লাহর হুকুম ছাড়া। যা কিছু হয় না কেন, সব কিছুই কিন্তু আল্লাহর হুকুমে হয়। কথা বলেন ঠিক কিনা? লক্ষ্য করে দেখুন, আব্দুল্লাহ বিন তামের হাতের মধ্যে হাত দ্বারা চেহারার মধ্যে হাত বুলাই দিয়েছে, আর মন্ত্রীর চক্ষু ভালো হয়ে গিয়েছে। মন্ত্রী যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, বাদশার দরবারে গেল। বাদশার দরবারে যাওয়ার পরে এমনি দেখা যায়, বাদশা তখন ডাক দেওয়া বলে, মন্ত্রী, ওই জিনিসটা দাও তো। এখন দেখা যায় মন্ত্রী তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। বাদশা মনে মনে বলল, কিরে, আগে তো মন্ত্রীকে যখন বলতাম ওই ফাইলটা আমারে দাও, যে কোনো একটা কাজের কথা বললে 1 মিনিটের কাজ 10 মিনিট হইতো, এখন তো দেখা যায় 30 সেকেন্ড হইছে না। এমনি তখন ডাক দিয়ে বলতে, মন্ত্রী, কি ব্যাপার, তুমি তো দেখা যায় এই কাজটা তাড়াতাড়ি করলে, ব্যাপারটা কি? মন্ত্রী বলল যে আমার চক্ষু ভালো হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। বাদশা বলল, কিভাবে ভালো হইল? মন্ত্রী বলল, আমার রব আল্লাহ, আমার আল্লাহ আমার চক্ষুটা ভালো করে দিছে। ঠিক এই মুহূর্তের মধ্যে বাদশা বলল, আমি তো তোমার খুদা, আমি তো তোমার আল্লাহ, আমি যেহেতু তোমার আল্লাহ, আমিই তোমার চক্ষু ভালো করে দিছি। কত বড় বাটপার দেখেন, হে বলে চোখ ভালো করে দিছে। চোখ ভালো করে দিছেন আল্লাহ, আর মাধ্যম আব্দুল্লাহ বিন তামের। আর হে কোনো কিছু করছে না, হে বলে কি যে আমি তোমার আল্লাহ, আমি তোমার চক্ষু ভালো করে দিছি। মন্ত্রী বলতেছে যে না, আপনি আমার রব হতে পারেন না, আমার রব হলেন আসমান যিনি সৃষ্টি করেছেন, জমিন যিনি সৃষ্টি করেছেন, তোমাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন, তিনি হলেন আল্লাহ, এক আল্লাহ, তার কোনো শরিক নাই। আল্লাহ আমার চক্ষু ভালো করে দিছে। বলেন না সুবহানাল্লাহ। বাদশা বলল, মন্ত্রী, আমি ছাড়া তোমার কি আরো কোনো আল্লাহ আছে? মন্ত্রী বলল, অবশ্যই আল্লাহ আছে।
এমনি বাদশা, এই জালেম বাদশা তার সেনাবাহিনীদেরকে ডাক দেয়া বলতেছে, সেনাবাহিনীরা রে, ওই মন্ত্রী তাড়াতাড়ি গ্রেপ্তার করো। মন্ত্রীকে তখন গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করে তাকে তখন জেলের মধ্যে প্রবেশ করানো হলো। জেলের মধ্যে প্রবেশ করানোর পরে এমনি বাদশা মন্ত্রীকে তখন ডাক দিয়া বলতেছে, মন্ত্রী রে, তুমি তো দেখা যায় মুসলমান হয়ে গেছো। ও মন্ত্রী, কার হাত ধরে তুমি মুসলমান হয়ে গিয়েছো? এমনি তখন ডাক দিয়া বলল, ও জালেম বাদশা, ও জালেম বাদশা, আব্দুল্লাহ বিন তামেরের হাত ধরে মুসলমান হয়ে গিয়েছি। এমনি আব্দুল্লাহ বিন তামের, তাকে তখন গ্রেফতার করে আনা হলো। আব্দুল্লাহ বিন তামেরকে বাদশা তখন ডাক দেয়া বলল, আব্দুল্লাহ বিন তামের, তোমাকে না আমি জাদুবিদ্যা শিক্ষা করার জন্য জাদুঘরের কাছে দিয়েছিলাম। ও আব্দুল্লাহ বিন তামের, আমি তো দেখতে পাচ্ছি তোমার উস্তাদ জাদুঘরের চাইতে তুমি আরো বিজ্ঞ জাদুঘর হয়ে গিয়েছো। আব্দুল্লাহ বিন তামের ডাক দেয়া বলল, না রে বাদশা না, এটা কিন্তু আমার জাদুবিদ্যা না। বাদশা রে, আমি মুসলমান, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। বাদশা রে, আমি যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করেছি, মহান আল্লাহর কাছে আমি দোয়া করেছি, আর মহান আল্লাহ তোমার মন্ত্রীর চক্ষু ভালো করে দিয়েছেন। এই মুহূর্তের মধ্যে আব্দুল্লাহ বিন তামের যেই মাত্র এই কথা বলল, এমনি তখন দেখা যায় মন্ত্রীর উপর জুলুম শুরু হয়ে গেল। মন্ত্রীকে তখন এই মুহূর্তের মধ্যে বাদশা ডাক দেয়া বলল, মন্ত্রী রে, তুমি বলো না ইসলাম ধর্ম পরিত্যাগ করবে কিনা? মন্ত্রী ডাক দেয়া বলতেছে, না, ইসলাম ধর্ম আমি ছাড়বো না। বাদশা তখন ডাক দেয়া বলল, মন্ত্রী, তুমি শুনে রাখো, ইসলাম ধর্ম তুমি যদি না ছাড়ো তাহলে তোমাকে হত্যা করে ফেলা হবে, হত্যা করে ফেলা হবে। মন্ত্রী তখন ডাক দেয়া বলল, বাদশা রে, তুমি আমাকে হত্যা করতে পারো, এরপরেও আমি ইসলাম ধর্ম ছাড়বো না। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, এমনি মন্ত্রীকে তখন হত্যা করা হলো। এই মুহূর্তের মধ্যে আব্দুল্লাহ বিন তামের উপর জুলুম অত্যাচার চলতেছে। আব্দুল্লাহ বিন তামের উপর জুলুম অত্যাচার চলতেছে। এমনি আব্দুল্লাহ বিন তামেরকে তখন ডাক দেয়া বলল, ও আব্দুল্লাহ বিন তামের, এবার তুমি বলো না ইসলাম ধর্ম ছাড়বা কিনা? আব্দুল্লাহ বিন তামের বলে, না, আমি ইসলাম ধর্ম ছাড়বো না। আবার তখন মারপিট করা হলো। আব্দুল্লাহ বিন তামেরকে ডাক দিয়ে বলতেছে, ও আব্দুল্লাহ বিন তামের, তুমি বলো না তোমার উস্তাদকে, কার হাত ধরে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো? আব্দুল্লাহ বিন তামের তখন ডাক দিয়ে বলতেছে, বাদশা রে, না, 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 আমি আমার উস্তাদের নাম বলবো না, যতই মারো না কেন আমি আমার উস্তাদের নাম বলবো না। এমনি তখন দেখা যায় মারতে মারতে এমন ভাবে মারপিট করা শুরু করে দিয়েছে। এমনি হঠাৎ করে আব্দুল্লাহ বিন তামের তখন ডাক দেয়া বলতেছে, বাদশা রে, বাদশা, তুমি শুনে রাখো, ও বাদশা, আমার বাড়ি এবং জাদুঘরের বাড়ি, ওই বাড়ির মধ্যে মাঝখানের মধ্যে একটা বাড়ি ছিল, ওই মাঝখানের মধ্যে যেই বাড়িটা রয়েছে, ওই মধ্যখানের মধ্যে যেই বাড়িটা রয়েছে, ওই বাড়ি।